আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তোমরা দেখেছি যে গণতান্ত্রিক রীতি নীতি বা গণতান্ত্রিক অনুষ্ঠান আমরা কিছুই পালন করতে পারতাম না দল রাস্তায় নামলে তারা দুই পুলিশ থামিয়ে দিত এবং বিএনপির যত জনসভা আছে প্রত্যেকটা জনসভাতে পুলিশের অনুমতি নিতে হতো কিন্তু আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখন আওয়ামী লীগকে আমরা কোনো কোনো মিটিং মিছিল কোনো কিছুতে আমরা পুলিশের অনুমতি নিতে দেখি নেই বরঞ্চ দেখেছি লগি বৈঠা দিয়ে তারা মানুষ খুন করেছে কিন্তু ক্ষমতায় সেটা ব্যালুলুম ভুলে গিয়েছে মনে করেন বিএনপি একটা সমাবেশ করবে ওই সমাবেশে তারা যেই ভেনু ওই ভেনু না দিয়ে আরেকটা ভেনু দিত এবং সমাবেশের অনুমতি দিত সমাবেশ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে যাতে মানুষজন না আসে এবং এভাবে যে মামলা একটা লোকের নামে চারশো পাঁচশো করে মামলা গণহত্যা লুটপাট এবং শেখ হাসিনার যেই গণহত্যা একদম বারো সাল থেকে শুরু করে এই একুশ সাল পর্যন্ত কি না করেছে বিচার বিভাগকে ব্যবহার করেছে পুলিশকে ব্যবহার করেছে সেনাবাহিনীকে ব্যবহার করেছে র্যাবকে ব্যবহার করেছে আইনকে এমন কোনো সেক্টর বাদ নাই যে ব্যবহার করে টোরে শেষ পর্যন্ত গণ পালিয়েছে ন্যূনতম অধিকার ছিল না গণতন্ত্রের এই ঘটনাগুলি কি আওয়ামী লীগের ভাইদের মনে নেই আজকে আওয়ামী লীগের গোপালগঞ্জের যে ভাইরা তারা যেভাবে সেনাবাহিনীর উপর অত্যাচার করলো এটা অত্যন্ত নিন্দনীয় সামান্য একটা সেনাবাহিনীর টহল দল এই টহল দলটা কারো ক্ষতি করতেছে না টহল দিতেছে জনগণ নিরাপত্তার জন্য সেটার উপরে হামলা চালিয়ে সেনাবাহিনীর সদস্যদেরকে গুরুতর আহত করলো এই যে এই এত দিন ধরে আন্দোলন হলো আপনি দেখেন পুলিশের গুলিতে প্রায় এক হাজারের মতো শিক্ষার্থী নিহত হলো শেখ হাসিনার এই পুলিশেরা স্নাইপার দিয়ে গুলি করলো স্নাইপার দিয়ে চল্লিশ জনকে হত্যা করলো হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে পঞ্চাশ ষাট জনকে হত্যা করলো এছাড়া তো পুলিশের গুলিতে আরো হত্যা আছে ই গুলিতে আছে ছাত্র ছাত্রলীগের গুলিতে আছে এত কিছুর পরেও কিন্তু এই ছাত্র জনতা তারা সেনাবাহিনীর উপরে কিন্তু হামলা চালায়নি হ্যাঁ শেখ পালিয়ে যাওয়ার পরে পুলিশের উপরে কিছু ঘটনা ঘটেছে কারণ পুলিশ আসলে অনেক অত্যাচার করতো পুলিশ ওই যে মিথ্যা দিনের পর দিন আটকে রাখত এইসব কারণে কিছুটা হয়েছে কিন্তু সেনাবাহিনীর উপরে কিন্তু গেও আক্রমণ করেনি এবং সেনাবাহিনীর সঙ্গে সাতজনতার একটা নিবিড় সম্পর্ক ছিল আজকে সেই সেনাবাহিনীর গাড়িতে আগুন লাগিয়ে দিল এটা কোন ধরনের গণতন্ত্র আজকে তারা এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করলো তারা আন্দোলন করতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো শেখ হাসিনাকে ফিরিয়ে আনলে তাকে বিচারের মুখোমুখি করতে হবে শেখ হাসিনা ফিরে আসুক আমিও তো চাই বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরাচার মাফিয়া গণহত্যাকারী তার তো অবশ্যই বিচার হবে এবং বিচার হলে সেই বিচাররা কি হবে আমরাও জানি এই দাবি তো আমাদেরও যে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক সেই দাবিতে তারা সমাবেশ করবে কোন পুলিশের অনুমতি নিয়েছেন আপনাদের নেতৃত্ব পুলিশের অনুমতি ছাড়া বিএনপি জামাতকে একটা সভাও করতে দিত না কখনো আপনি আপনারা এই যেই হাসিনার পক্ষ নিয়ে সমাবেশ করেছেন আপনারা কোন পুলিশের অনুমতি নিয়েছেন আপনারা বলেন আমাকে এখন তো দেশে গণতন্ত্র আছে মানে ইউনুস সাহেব এখন ক্ষমতায় আছেন দেশে পুরো গণতন্ত্র মানুষের বাক স্বাধীনতা ফিরে আসছে ভালো কথা বাক স্বাধীনতা চর্চা করেন কিন্তু তো বাধা দেয় আওয়ামী লীগ করেন ঠিক আছে এই দেশেরই নাগরিক যা ইচ্ছা তা বলবেন ঠিক আছে কিন্তু বাড়াবাড়ি করবেন কেন আপনার কি ভুলে গিয়েছেন যে আপনাদের নেত্রীর আমলে বাক স্বাধীনতা কোন পর্যায়ে ছিল ডিজিটাল নিরাপত্তায় নিয়ে মানুষকে হয়রানি করছে ওই যে ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজা সেই খাদিজাকে একটা টকশো করার কারণে দেড় বছর আটকে রাখা হয়েছে এরকম হাজার হাজার খাদিজা জেলে পচে মরেছে মুস্তাক জেলে মারা গেছে আয়না ঘর থেকে মানুষ দশ বারো বছর পরে মুক্তি পাচ্ছে এগুলো ভুলে গিয়েছেন এখন এই ইউনুস সাহেবের আমলে বাক স্বাধীনতা পেয়ে আপনারা সেনাবাহিনীর উপর আক্রমণ করে বসলেন আমি একটু খবরটা পড়ে শুনাই গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন গোপালগঞ্জের সেনাবাহিনীর একটা গাড়ি ভাঙচুর এবং পরবর্তীতে উনি সংযোগ করা হয় এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে শনিবার বিকালে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে শেখ সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনতে হবে সম্মানের সাথে একটা খুনিকে একটা গণহত্যাকারীকে সম্মানের সঙ্গে দেশে ফিরিয়ে আনতে হবে আনার দাবিতে গোপালগঞ্জে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করে এই সময় তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে সেনা সদস্যরা অবরোধ তুলে নিতে বললে আওয়ামী লীগ নেতা কর্মীরা ভাঙচুর শুরু করে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ করে বিক্ষোভের সময় আওয়ামী লীগ নেতারা কর্মীরা হাতে লাঠি রামদা এবং অন্যান্য ধারালো অস্ত্র বহন করতেছিল মানে ঢেঁকি সরে গেল ধান মানে আওয়ামী লীগ তো আওয়ামী লীগে এখনো ধারালো অস্ত্র বহন করতেছিল স্থানীয় সাংবাদিকরা বলেছেন যে বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার জন্য সেনা সদস্যরা লাঠিচার্জ এবং ফাঁকাগুলি ছুঁড়েছে বলে জানা গিয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ানোর দাবিতে এ নিয়ে টানা তিন দিন গোপালগঞ্জে বিক্ষোভ হয়েছে যে গোপালগঞ্জে বিক্ষোভ হয়েছে পুলিশের অনুমতি নিয়েছেন আপনাদের নেত্রী আইন যদি ফলো করি আপনারা পুলিশের অনুমতি নিয়েছেন তবে আজ বিক্ষোভ সহিংসতায় গড়িয়েছে গোপালগঞ্জ ক্যাম্পে লেফটেন্যান্ট কর্নেল মাসুদুর রহমান বলেন যে সেনাবাহিনীর সদস্যরা রাস্তা থেকে সরে যাওয়ার কথা বলায় বিক্ষোভকারীরা প্রথমে ইটপাটকেল ছোড়া শুরু করে এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্র করতে লাঠিচার জো ফাঁকা গুলি করে এক পর্যায়ে তারা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয় এবং সেনাবাহিনী হাতে কিন্তু অস্ত্র ছিল তারা কিন্তু একটা গুলিও করে নেয় তিনি বলেন যে তিন থেকে চার হাজার মানুষ সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করে এবং তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললেই ইট পাটকা থাকে এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় এতে চার সেনা সদস্য আহত হয়েছেন কয়েকজন গুরুতর আহত হয়েছেন তো এই হচ্ছে গিয়ে ঘটনা দর্শক মানে গণতন্ত্র পেতে পেতে এমন একটা অবস্থা যে এরা আসলে মাথায় উঠে গিয়েছে অথচ ওদের নেত্রী কত বড় নিষ্ঠুর ছিল ওদের নেত্রী মানুষ কত বড় পাশন্ড হলে একটা লোকের নামে চারশো মামলা হতে পারে এই পুলিশগুলো বজ্রপাতের শব্দ হলেও একটা মামলা দিয়ে কি না হয়েছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম একজন তাকে সসম্মানে আনার দাবিতে তার দল মিটিং করতেছে মিছিল করতেছে অথচ যে ক্ষমতা থাকালীন বিরোধী দলকে সে ন্যূনতম সুযোগ দেয় পৃথিবীর কোন দেশে আছে যে নির্বাচনের আগে বিরোধী দলের তিরিশ হাজার নেতা কর্মীকে জেলে ঢুকিয়ে নির্বাচন করে আজকে সজীবাজার যে বড় বড় কথা বলে জুডিশিয়াল কে করতে চায় মিলিটারি কি করতে চায় ছাত্র সমাজ আপনাদেরকে সচেতন থাকতে হবে ষড়যন্ত্রকারীরা এখনো শেষ হয়ে যায়নি এই পতিত পলায়নকারী স্বৈরাচারের এই নাটবল্টুর এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে ছাত্র জনতা হ্রাসপথে থেকেই এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে এবং গোপালগঞ্জে যারা এই দেশপ্রেমিক সেনাবাহিনীর গাড়িতে আমরা চালিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে on the